আফসোস তো তোমাকে করতেই হবে। কেন বলো তো? তুমিও যদি নিজেকে নির্দোষ বলে মনে করো, কিন্তু প্রকৃতপক্ষে তুমি তো নির্দোষ নও। তোমার কারণে যে মানুষটির চোখে জল ঝরছে, সে কিন্তু তোমাকে কোনো অভিশাপ দেয়নি। কেননা সে তোমাকে বিশ্বাস করেছিল, সে তোমাকে ভালোবেসেছিল। বিনিময়ে তুমি তাকে ফিরিয়ে দিয়েছ এক বুক কষ্ট আর চোখের জল। তাই তুমি এখন অনেক ভালো আছো তোমার জীবনে, তোমার পছন্দকে গুরুত্ব দিয়ে। কিন্তু মনে রেখো, সে মুখ ফুটে কোনো অভিশাপ না দিলেও তার চোখ থেকে ঝরে পড়া প্রত্যেকটা জলের ফোঁটা তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরে পড়বে। নিয়তি ফিরিয়ে দেবে তোমাকে, তোমার জীবনের শ্রেষ্ঠত্বকে কেড়ে নেবে আর উপহার দেবে ঠিক এখন যাকে তুমি কষ্ট দিয়েছো, যে কষ্ট পাচ্ছে তার মতনই।